তো চলো আমরা এখন হালকা করে vote টা দিয়ে আসি। vote তো কম দেখবো, মেয়ে বেশি দেখবো, চলো। হ্যাঁ সারা মুখটা দেখছো মালটার, যেমন ভাজা মাছ উল্টে খেতে পারে না গাইজ। আমার দাগ আছে দেখো, তোমারও দাগ আছে।
আমি
কাদায় কাদায় পদ্ম ফুল উঠে, এবার ভিক্ষা দিয়ে মদ খেতে চাই, যে কোনো একটা। এই চলো guys, alright, welcome to my new video. আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হালকা ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে আমি যাবো আমার লাইফের প্রথমবার vote দিতে। আমার এর আগে কোনোদিন এক্সপিরিয়েন্স নেই vote দেওয়ার। তো চলো কি হয় কী সব ব্যাপার গিয়ে দেখাচ্ছি, চলো।
তো মূলত হচ্ছে এটা পাড়ার মধ্যে যে বুথগুলো বসে, মানে যেখান থেকে vote দেয়, রসিদ দেয়, সেই জিনিসটা। তো রোদের জন্য ওরা অন্য জায়গায় বসেছে, আর আমার কাছে অলরেডি আছে গাইস। তো গাইস এটা হচ্ছে আমার ভোটার কার্ড, আমি প্রচুর প্রাইভেসির জন্য বন্ধ করে রেখেছি। মুখটা দেখে যেমন মানে ভাজা মাছ উল্টে খেতে পারে না, আর মেয়েরা তো পড়বেই গাইস ছবিটা দেখে।
बात तो सही है। <laughs>
মানে আমাদের ভোটের যেখানে vote দেওয়া হয় আমার ঘর থেকে একদম সামনেই, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে তুষারও বলেছিল আমার সাথে যাবে, আমি একটু লাইন দেখতে এলাম, দেন ওকে ডাকতে যাবো, তারপর vote দিতে আসবো দুজনে মিলে। এই প্রথমবার vote দিতে যাচ্ছি, একটু এক্সাইটিং তো আছি আমি, মানে এক্সাইটেড আছি গাইস। সরি একটু ইংলিশে কম আছি তো, কিছু করার নেই, মূর্খ মানুষ, ক্ষমা করে দেবে। দেখি কত লাইন আছে।
তো ওই যে গাইজ ওই নীল রঙের যে অফিসটা, ওখানে আমরা vote দেবো। আর মোটামুটি ছেলেদের তেমন কিছু লাইন নেই, দেখো মেয়েদের আর ছেলেদের লাইন আলাদা হয়, এটা আমি জানলাম পরে। তো চলো আপাতত তুষারকে ডেকে নিয়ে এসে তারপরে vote টা দেবো।
গাইস দেখলাম বেশি অতটা লাইন নেই, আর আমাদের ঝাড়গ্রামে অনেক শান্তিপূর্ণভাবেই vote হয়, মারদাঙ্গা ফারদাঙ্গা হয় না। তো ভাবলাম তুষারকে ডেকে নিয়ে আসি, একসাথেই দুজন মিলে দুই ভাই মিলে vote দেবো। যাই একটু চলো তুষারের বাড়ি যাই, ও মনে হচ্ছে ঘুমাচ্ছে, কারণ ওর 11টা সকাল হয়। ঠিক আছে চলো যাওয়া যাক।
A few minutes later.
ভাই তুষার ভাই এসে অনেকদিন পরে দেখা, ছেলেটা এখন ডিপ্রেশনে আছে, মুখটা দেখেই বুঝতে পারছো সোনা ছেলে হয়ে গেছে। আর আমাদের এখন vote দিতে যাবো। ব্যাপারটা কি, কালকে আমাকে রাত্রেবেলা বলছে কাল সকাল সকাল vote দিতে যাবো। বলছি কটায়? 11টায়। 11টায় নাকি ছেলে সকাল হয়। বুঝতেই পারছো কলকাতার দিকে ছেলে একটু মানে এখন কারণ ইমপ্রুভমেন্ট হয়ে গেছে ভাই, ভাইয়ের এখন বুঝতে পারছো তো, এমনিতে অনেক ইমপ্রুভমেন্ট তোমরা চোখে মুখে দেখতে পাচ্ছ।
ভাই বাড়িতে আর বলছি
তো চলো আমরা এখন হালকা করে vote টা দিয়ে আসি। vote তো কম দেখবো, মেয়ে বেশি দেখবো, চলো।
A few minutes later.
তো আমরা দুজনে ভাই vote দিতে এসেছি। আমরা কাকে vote দিতে পারি আমি একটু কোশ্চেন করছি, কাকে vote দিই ভাই বল, মানে ডাইরেক্ট না বললেও একটু হিন্টস টাইপের দে,
ভোটটা দেবো। আমি
জোরে বল। হ্যাঁ একটু হিন্টস দে, মানে যেমন আমি তোকে উদাহরণ দিচ্ছি,
আমি আমি হ্যাঁ
কাদায় কাদায় পদ্ম ফুল উঠে, ভিক্ষা ওরা চাই না, এবার ভিক্ষা দিয়ে মদ খেতে চাই, যে কোনো একটা।
হ্যাঁ।
আর তিনটের মধ্যে একটাও নয়।
তাহলে তাহলে বুঝে গেছি, তাহলে এবার হাতুড়ি পিটতে যাই।
You got it wrong. জানি না ভাই, maybe possible maybe not.
ভাই খুব বুদ্ধিমান, আর ওদিকে পুলিশগুলো আমাদের দেখছে, গুলি করে দিতে পারে। চলো যাই।
তো তখন যে ভিড়টা দেখে গেছিলাম তার থেকে আর একটু বেশি ভিড় হয়েছে, কিন্তু অনেক সুন্দরী সুন্দরী মেয়ে এসেছে দেখলাম vote দিতে। তো আমরা টুকুস করে চলে গেলাম। তারপর এই পুলিশ কাকুগুলোর সঙ্গে হালকা বাঁচলামও মেরে, আর পুলিশ কাকুগুলো বললো যে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেটা আমিও জানি। তারপরে ভেতরে হালকা করে ভোটটা দিয়ে চলে এলাম।
আমাদের vote দেওয়া হয়ে গেছে ভাই, দেখা দেখা vote দিয়ে দিয়েছি।
হ্যাঁ ভাই, vote দিয়ে দিয়েছি ভাই।
এটা হচ্ছে ছাপড়িদের স্টাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
দেখ vote দেওয়া হয়ে গেছে, এবারে বল কাকে vote দিলি। এবারে তো আমাকে বলতে কোনো প্রবলেম নেই, আস্তে আস্তে বল, ক্যামেরায় বল।
vote কাকে দিলাম? vote দিলাম কাউকে একটা, মানে
ভিডিও
কাউকে একটা দিলাম ভাই, আর কি বলবো, মানে
মানে কাদাতে।
কি খারাপ ভাই, হতে পারে
আচ্ছা আমি বুঝতে পারছি একটু একটু, আমার নাও হতে পারে।
নাও হতে পারে।
তো পরবর্তীকালের নেতা বলতে পারো ছেলেটাকে, এমনভাবে কথাবার্তা বলে, ঠিক আছে, মানে অপশন দিলেও অপশন মানবে না। গৌতম গম্ভীরের ছোটো ভাই, মানে যদি বলে যে ধোনি যুবরাজ সিং, ও ডাইরেক্ট বলে বিরাট কোহলি, আলাদাই ব্যাপার। চলো বাড়ি চলে যাই আর কি।
5 minutes later.
Vote দেওয়া সব কমপ্লিট, থাম্বনেল শুটও কমপ্লিট। এদিকে ব্যাপারটা হচ্ছে ভোটের যে মেশিনটায় এ প্রথমে হচ্ছে এই আঙুলের দাগটা নিয়ে বাড়ি চলে যাচ্ছিল। তারপরে আমি বললাম যে ভোটটা দে, মানে ওর ছোটো থেকে ব্যাপার, এই আঙ্গুলের দাগটা দিয়ে মানে vote কমপ্লিট। ও vote ওই ভোটের মেশিনটায় ও কিন্তু vote দেয়নি, ও ডাইরেক্ট বাড়ি। তো তারপর আমি বললাম vote দিতে। ব্যাপারটা হচ্ছে ভোটের যে মেশিনটায় আমি দুবার টিপতে vote হলো, এর একবার টিপতে vote হলো, মানে এর ভোটটা হয়েছে না আমার ভোটটা হয়েছে আমরা বুঝতে পারছি না, বা vote হয়তো নষ্ট হয়ে গেছে আমাদের, সেটা আলাদা ব্যাপার। আমার ভিডিও তো হয়ে গেছে। অল the best guys, যেই জিতবে আমাদের কিছু যায় আসে না, সাধারণ মানুষ আমাদের, আমরা জেনারেল বেকার। চলো টাটা। মানে আমাদের যুদ্ধ কমপ্লিট, vote দিয়ে দিয়েছি ভাই, ভোটার হয়ে গেছি গাইস, ভোটার। আর ব্যাপারটা হচ্ছে অনেক দিন থেকে ইচ্ছে ছিল vote দেবো vote দেবো, এই পাগলার সাথে গেলাম, কিছু মনেই হলো না। আর আমরা ভোটের থেকে বেশি গল্প করেছি ওখানে মিলিটারিগুলোর সঙ্গে, তোমার ঘর কোথায় বা তুমি থাকছো কোথায়, এইসব ব্যাপার। ও কি বলছে খ্রিস্টান স্কুলে থাকছি, ঝাড়গ্রামে কোথায় খ্রিস্টান স্কুল ভাই আমি জানি না। লাস্টে বুঝলাম খ্রিস্টান পাড়া আছে আমাদের ওখানে, চার্চের ওখানে একটা কোথায় থাকছে, আলাদা ব্যাপার। এবারে বাড়ি যাবো, স্নান করবো, দেন আরও তোমার সঙ্গে কিছু একটা বকবো। খেয়ে দিয়ে তো কাজ নেই, বকাই কাজ আমার। চলো খাবার সময় দেখা হচ্ছে, টাটা। ভাই কলকাতায় নাকি রুমেল না রুমাল কি নামে একটা ঝড় আসছে ভাই, ঝাড়গ্রামে কি হচ্ছে ভাই? ঝাড়গ্রামে তো রুমাল দিয়ে মুখ মোচার তোর জোর হচ্ছে ভাই। তো এই ভাই মেঘ গাইজ, মেঘ উঠেছে গাইজ, সাবস্ক্রাইব করে দাও। আমি vote দিয়েছি, তুমি vote দিয়েছো? এই দেখো আমার এখানে দাগ আছে, তোমার আছে? দেখো আমার দাগ আছে, দেখো তোমারও দাগ আছে। বলো হ্যালো গাইজ, বলো লাইক করে দাও। এবার এটা হামি দিয়ে দাও আমাকে এসে করে।
সোনাটা চলো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে গাইস, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, দারুণ দারুণ এনজয় গাইস। বৃষ্টিতে ভিজছি গাইস, ঠিক আছে? এই মজার কোনো ভাগ হবে না, আমি এরকম নাচ করে দেখাবো। বাদল বরসা বিজুলি শ্রাবণ কো পানি যিশু যিশু। গাইস আমি বৃষ্টিতে ভিজছি, তোমরাও বৃষ্টিতে ভিজো, গরমে এর থেকে আরামের কিচ্ছু নেই। বাবা মনে হয় আঙুলটা ক্যামেরাতে দিয়ে দিয়েছে, সেটা আলাদা ব্যাপার। বৃষ্টিতে ভিজে স্নান টান করে খাওয়া দাওয়ার সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো।
2 hours later.
এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার, সাদা ভাত, আলু সিদ্ধ, মাছ ভাজা, মাছের ঝোল আর মাছের তেল, আর লেবু আছে। আর আমি মাছের ঝোলের মাছ খাইনি, তাই মা আমাকে মাছ ভেজে দেয় আলাদা করে। চলো পুরো জিনিসটাকে আগে সাটিয়ে দিই।
আজকের জন্য ভিডিওটা এতটাই, আজকে অনেক মজা করেছি, খিল্লি করেছি, বাঁচলামি মেরেছি, কিন্তু সব থেকে বেশি মজা হয়েছে এই ভিডিওটাতে। সবাই ভিডিওটা ভালো করে দেখো, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, কারণ 1K অনেক কাছাকাছি আছি, তাড়াতাড়ি 1K করে দাও, কারণ গিফট আছে গাইস। আর একটু সাপোর্ট করো ভাইকে। দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করো গাইস।